তো বন্ধুরা, তোমরা যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো আর নিশ্চয়ই কন্টেন্ট ক্রিয়েট করার জন্য যদি কপিরাইট মিউজিক টোকাইতে আসো, হ্যাঁ, যে কোনখান থেকে মিউজিক ডাউনলোড করে লাগাইলে ভিডিওর ভিতরে কপিরাইট আসবে না, ঠিক আছে, হতে পারে ইউটিউব, হতে পারে Facebook. আজকে আমি তোমাদেরকে দেখাবো যে Facebook এর জন্য কোন জায়গা থেকে তুমি মিউজিকগুলো নিতে হইব যেগুলো কপিরাইট থাকবো, এবং কি ইউটিউবের জন্য কোন জায়গা থেকে নিতে হইব যে মিউজিকগুলো কপিরাইট থাকবো। আজকের ভিডিও সম্পূর্ণ দেখবা, বিন্দুমাত্র স্কিপ করবে না। যদি স্কিপ করে দেখো তাহলে কপিরাইট মিউজিক যেখান থেকে ডাউনলোড করা লাগে কোনো অপশনে বুঝতে না। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে ইউটিউবের জন্য কোন জায়গা থেকে কপিরাইট মিউজিক ডাউনলোড করলে সব থেকে বেস্ট, চলো আসো দেখাচ্ছি।
প্রথমে ইউটিউবে চলে যেতে হবে। সরাসরি এখান থেকে তোমার আইকনে ক্লিক করে অডিও লাইব্রেরিতে ক্লিক করতে হবে। এখানে অডিও লাইব্রেরিতে ক্লিক করার পর দেখবে অনেকগুলো এখানে মিউজিক চলে এসেছে। এখান থেকে তুমি চাইলে তোমার ক্যাটাগরি অনুসারে যে ফিল্টার দিয়ে মিউজিকগুলোকে ডাউনলোড করতে পারবে, তাও আবার copyright free. সরাসরি এখান থেকে তুমি তোমার যে
দ্বিতীয়, Facebook কন্টেন্টের জন্য কোন জায়গা থেকে কপিরাইট মিউজিক ডাউনলোড করলে সব থেকে বেস্ট, চলো আসো দেখাচ্ছি।
এর জন্য তোমাকে প্রথমে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। ব্রাউজার সিলেক্ট করার পরে এখানে লিখতে হবে Facebook creator studio. Facebook creator studio লেখার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। কিছুক্ষণ লোডিং হওয়ার পরে দেখতে পাচ্ছ, যখন এরকম একটা ইন্টারফেস আসবে, আসার পর তোমাদেরকে এখানে আবার লিখতে হবে Facebook ক্রিয়েটার স্টুডিও। লেখার পরে যে প্রথম যে লিঙ্কটা আসবে Facebook ক্রিয়েটার স্টুডিও, ওই লিঙ্কে ক্লিক করতে হবে। ওই লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে তোমাদের সামনে। এখান থেকে অনেকগুলো টুল দেখতে পারবে। এখান থেকে যে লাস্টে যে লেখা আছে যে টুলস, এখানে ক্লিক করবে। ক্রিয়েটেড টুলসে ক্লিক করার পরে এরকম একটা লোডিং হবে তোমাদের সামনে। তারপর সাউন্ড কালেকশানে ক্লিক করতে হবে। সাউন্ড কানেকশানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে তোমাদের সামনে। আসার পর এখানে দেখতে পারবে অনেকগুলো ক্যাটাগরির মিউজিক এখানে দেখা যাইতেছে। এগুলো শুধু Facebook ইউজ করতে পারবে, এগুলো কিন্তু ইউটিউবে ইউজ করতে পারবে না, ঠিক আছে? মানে Facebook এর লাগে Facebook এ আর ইউটিউবের লাগে ইউটিউবে। তো এখান থেকে তুমি তোমার পছন্দের ক্যাটাগরি অনুসারে এখান থেকে খুব সহজে তোমার copyright free মিউজিকগুলোকে খুব সহজে ডাউনলোড করতে পারবে। তো একটা একটা করে প্লে করে করে শুনবে যে যেটা তোমার ইম্পর্ট্যান্ট প্রয়োজন সেই মিউজিকটাকে এখানে ক্যাটাগরি ওয়াইজ ফিল্টার দিয়ে ভালো করে বেছে নিয়ে ক্লিক করে ডাউনলোড করতে পারবে খুব সহজে। আর হ্যাঁ, এগুলোকে তুমি এক অনায়াসে copyright free টেনশন হিসাবে তুমি ব্যবহার করতে পারবে শুধু Facebook এ। কিন্তু ইউটিউবে যদি এগুলোকে ডাউনলোড করে ব্যবহার করো তাহলে কিন্তু copyright free মিউজিকটা স্ট্রাইক চলে আসবে, কপিরাইট চলে আসবে। এখানে এগুলোকে শুধু Facebook ইউজ করতে পারবে, ইউটিউব ইউজ করা যাবে না। আর আমি প্রথমে যেগুলো
তো বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের কাছে বিন্দুমাত্র উপকার মনে হয়েছে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, আর ইউটিউব থেকে দেখছো হলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিবে, আর Facebook থেকে দেখছো হলে ফলো দিয়ে সাথে থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।